আসসালামু আলাইকুম। আজকে আমি লম্বা সেমাই রান্না করব, জর্দা সেমাই। তো সেই জন্য এখানে নিয়ে নিয়েছি লম্বা সেমাই। লম্বা সেমাইটা আমি একটু ভেঙে নিয়েছি, তারপর সেটা ঘি দিয়ে হালকা ভেজে নিচ্ছি। হালকা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, দুটো এলাচ। তারপর এখন দিয়ে দিয়েছি 1 কাপ চিনি, 1 কাপ নারকেল আর হাফ কাপ লিকুইড দুধ দিয়ে এখন হালকা হাতে নেড়ে আস্তে আস্তে ভেজে নেব। একটু ঢেকে দেব যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেমাইটা। এই তো আমার সেমাই রান্না করা হয়ে গেছে। আসসালামু আলাইকুম।